নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসছে সরস্বতী পুজো। আমাদের সনাতন হিন্দু ধর্মে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিদ্যার দেবী মা সরস্বতীর বিশেষ পূজার্চনার নিয়ম আছে। বাড়িতে পুরোহিত ছাড়া আমরা নিজেরা ঘরোয়াভাবে কিভাবে মা সরস্বতীর পুজো করতে পারি সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। কিছুদিন আগে আমি আরেকটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে ঘরোয়াভাবে পুরোহিত ছাড়া বাড়িতে নিজেরাই মা সরস্বতীর পুজো করলে কি কি উপকরণ সামগ্রী লাগবে সেই সব কিছু আমি শেয়ার করেছিলাম। আমি I button R description বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা যারা এখনও দেখোনি তারা চাইলে একবার দেখে নিতে পারো। পুজো বিধি শুরু করার আগে এক নজরে এই বছরের সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুজোর শুভ সময় দেখে নেওয়া যাক। তাহলে চলো এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সমস্ত উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমে হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বসন্ত পঞ্চমী উপলক্ষে মা সরস্বতীর পুজোর জন্য আমি আলাদাভাবে একটি আসন প্রস্তুত করে নিচ্ছি। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি একটা হলুদ কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আমি আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি। এরপর কিছুটা ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধান এবং কয়েকটি দূর্বা। এইভাবে আমি মা সরস্বতীর পুজোর আসনটি প্রস্তুত করে নিলাম। দেখো বন্ধুরা, আসনের ওপর আমি মা সরস্বতীর একটি প্রতিমা বসিয়ে নিয়েছি। মায়ের এই প্রতিমাটি আমি অ্যামাজন থেকে নিয়েছি। যেদিন আমি এই পুজোর ভিডিও শ্যুট করলাম সেই দিনই এই প্রতিমার ডেলিভারি হয়েছিল। যদিও অরিজিনালি আমি এই প্রতিমা অর্ডার করিনি, তবে যে প্রতিমাটা ডেলিভারি হয়েছে সেটাও এত সুন্দর দেখতে যে আমার আর রিটার্ন করতে ইচ্ছে করেনি, আমি ওটাই রেখে দিয়েছি। মা সরস্বতীর প্রতিমার পাশে আমি একটা মাটির দোয়াত রেখেছি। দোয়াতে কাঁচা দুধ ভরা আছে এবং তার উপর একটা নারকেলি কুল, খাগের কলম এবং যবের শীষ দেওয়া আছে। সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর পাশে এরকম একটা মাটির দোয়াত রাখতে হয়। এছাড়াও আমি মায়ের পাশে একটা ময়ূর পালক রেখেছি।
আর সরস্বতী পুজোর দিন মায়ের কাছে আমাদের বই, খাতা, পেন, পেন্সিল ইত্যাদি রাখতে হয়, একথা আমরা সকলেই জানি। তাই মায়ের পুজোর আসনের পাশে একটা ছোট জলচৌকির ওপর আমিও বই, খাতা, পেন রেখেছি। তোমাদের যদি বাদ্যযন্ত্র থাকে তাহলে তোমরা বাদ্যযন্ত্র এদিন পুজোর সময় মায়ের কাছে রাখতে পারো। মায়ের উদ্দেশ্যে আমি একটা ঘিয়ের প্রদীপ ধরিয়ে নিয়েছি। এছাড়াও আমি তিনটে ধূপকাঠিও ধরিয়ে নিচ্ছি। এবার আমি সুগন্ধি জল দ্বারা মা সরস্বতীর স্নানাভিষেক সম্পন্ন করব। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটি পাত্রে আমি সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোলাপ জল। এরপর দিয়ে দেব সামান্য অগরু। দিয়ে দিচ্ছি কিছুটা কেশর চন্দন, তোমরা শ্বেত চন্দনও দিতে পারো। আর সবশেষে এতে আমি কিছুটা ফুলের পাপড়ি দিয়ে দেব। একটি পরিষ্কার হলুদ কাপড়ে আমি সদ্য প্রস্তুত করা সুগন্ধি জল সামান্য পরিমাণে নিয়ে নিলাম। এবার এই কাপড়টি দিয়ে আমি মায়ের মূর্তিটি ভালো করে মুছে নেব। এটি মাটির প্রতিমা, তাই আমি সরাসরি অভিষেক করতে পারলাম না। তবে তোমরা যদি ধাতব মূর্তিতে পুজো করো তাহলে তোমরা পঞ্চামৃত এবং সুগন্ধি জল দিয়ে সরাসরি অভিষেক করে নিতে পারো। মা সরস্বতীর স্নান মন্ত্রটি হলো ইদং স্নানিয়ং ওং ঐং সরস্বত্যৈ নমঃ। স্নানাভিষেকের পরে প্রথমেই আমি মা সরস্বতীকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম। তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। এরপর আমি মাকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। সবশেষে আমি মা সরস্বতীকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। এই সময় মায়ের বাহনকেও একইভাবে চন্দন, সিঁদুর এবং হলুদের তিলক পরিয়ে দিতে হবে। এবার আমি মা সরস্বতীর মঙ্গল ঘট স্থাপন করব। যে স্থানে আমি ঘটটি পাতব সেখানে আমি কিছুটা ভেজানো গঙ্গামাটি দিয়ে রেখেছি। গঙ্গামাটির ওপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। এর ওপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পঞ্চশস্য। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পঞ্চগুড়ি। এরপর আমি কয়েকটি দূর্বা দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেব সামান্য ফুলের পাপড়ি। আমি একটি তামার জলপূর্ণ ঘট নিয়ে নিয়েছি। তোমরা তামা, পিতল বা মাটির ঘট ব্যবহার করতে পারো। ঘটে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন আঁকা আছে এবং 5টা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। মা সরস্বতীর উদ্দেশ্যে যে ঘট স্থাপন করা হয় তাতে হলুদ সুতো দিয়ে দূর্বা বাঁধার নিয়ম আছে। আমি এখানে 9টি দূর্বা নিয়ে হলুদ সুতো দিয়ে একটি গোছা বানিয়ে নিয়েছি। এই দূর্বার গোছাটি আমি মা সরস্বতীর ঘটে বেঁধে নেব।
দেখো বন্ধুরা, আমি ঘটে দুর্বার গোছাটি বেঁধে দিয়েছি। এরপর ঘটের জলে আমি এক এক করে দিয়ে দিচ্ছি একটি গোটা সুপারি। এরপর দেবো একটা হলুদের গাঁট, তোমরা কাঁচা হলুদও দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি একটা 1 টাকার কয়েন, আর সবশেষে দেব কয়েকটি দূর্বা। 7টি পাতাযুক্ত একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আমপল্লবের প্রত্যেকটি পাতায় সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। আমপল্লবের উপর আমি এক সরা আতপ চাল রেখেছি। আতপ চালের সরাটির ওপর আমি একটি পিতলের সশিস ডাব বসিয়ে নিলাম। আমি আসল সশিস ডাব পাইনি, তাই পিতলের ডাব দিয়ে আমি আজকে পুজোটা করছি। তোমরা পুজোর দিন আসল সশিস ডাব, নারকেল অথবা কলা দিয়ে মা সরস্বতীর ঘট স্থাপন করতে পারো। পিতলের ডাবের ওপরেও আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি এবং 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। মনে মনে মা সরস্বতীর নাম স্মরণ করে আমি মায়ের ঘরটি স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে মা সরস্বতীর ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিয়ে দিলাম, তোমরা চাইলে চেলি কাপড়ও দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি একটি চাঁদমালা। এরপর দিচ্ছি একটি পৈতে। সবশেষে আমি ঘটে একটি ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। প্রথমেই আমি ভগবান গণেশ সহ পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। আমি চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা নিয়ে নিয়েছি। ভগবান গণেশ সহ পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র বলে এই সব কিছু আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। হাত জোড় করে এবার আমি মা সরস্বতীর ধ্যান মন্ত্র পাঠ করে মাকে আবাহন করে নিচ্ছি, যাতে maa Saraswati কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। মা সরস্বতীর ধ্যান মন্ত্রটি হল ওং তরুণ সকল মিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভরণ মিতাঙ্গী সন্নিসনা সীতাব্জে নিজ কর কমলদ্য লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধই পাতু বাগদেবতা নমঃ। বন্ধুরা, তোমাদের যদি মা সরস্বতীর ধ্যান মন্ত্রটি পাঠ করতে অসুবিধে হয়, সেক্ষেত্রে তোমরা চোখ বন্ধ করে হাত জোড় করে মনে মনে মা সরস্বতীর রূপ কিছুক্ষণ কল্পনা করে মাকে আবাহন করে নেবে। maa Saraswati আমার গৃহে পূজা নিতে এসেছেন, তাই প্রথমেই আমি মাকে পাদ্য নিবেদন করব। পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল। একটি কুশিতে সামান্য অগরু মিশ্রিত সুগন্ধি জল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি পাদ্য প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং ওং ঐং সরস্বত্যৈ নমঃ।
এবার আমি মা সরস্বতীকে অর্ঘ্য নিবেদন করব। একটি কুশিতে সামান্য পরিষ্কার জল, কিছুটা গোটা আতপ চাল এবং শ্বেতচন্দন সহযোগে ফুল, বেলপাতা ও দূর্বা নিয়ে আমি এই অর্ঘ্যটি প্রস্তুত করে নিয়েছি। ইদম অর্ঘ্যং ওং ঐং সরস্বত্যৈ নমঃ। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে মনে মনে মা সরস্বতীকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং ঐং সরস্বত্যৈ নমঃ এই মন্ত্র বলে আমি এই ফুল এবং বেলপাতা মা সরস্বতীর উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। মা সরস্বতীর ডান হাতে আমি একটি চাঁদমালা নিবেদন করে দিলাম। মাকে আমি একটা লাল রঙের ওড়না পরিয়ে দিয়েছি, তোমরা চাইলে সোনালি বা হলুদ রঙের ওড়নাও পরাতে পারো। শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা আমি মা সরস্বতীকে নিবেদন করে দিয়েছি। মা সরস্বতীকে আমি আলতা, সিঁদুর এবং শাঁখা পলা নোয়া নিবেদন করে দিচ্ছি। বস্ত্রস্বরূপ আমি মাকে একটা হলুদ চেলি নিবেদন করে দিলাম। এতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। তোমরা মৌলি সুতো বা নতুন শাড়িও মাকে নিবেদন করতে পারো। বসন্ত পঞ্চমীর পুজোয় মা সরস্বতীর বাঁ হাতে দূর্বা নিবেদন করার নিয়ম আছে। আমি এখানে 9টা দূর্বা একটা হলুদ সুতো দিয়ে বেঁধে একটি গোছা বানিয়ে নিয়েছি। এটা আমি মা সরস্বতীর বাঁ হাতে নিবেদন করে দেব। ইদং দুর্বাদলং ওং ঐং সরস্বত্যৈ নমঃ এই মন্ত্র সহযোগে শ্বেতচন্দন লাগানো এই দুর্বা দল আমি মা সরস্বতীর বাঁ হাতে নিবেদন করে দিলাম। মা সরস্বতীর চরণ যুগলে শ্বেতচন্দন সহযোগে একটি সাদা ফুল এবং একটি হলুদ ফুল আমি নিবেদন করে দিচ্ছি। জয় maa Saraswati, জয় maa Saraswati, জয় maa Saraswati. এবার আমি মা সরস্বতীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার মাকে পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে নিয়েছি। মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
তৃতীয়বার মা সরস্বতীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ। হাত জোড় করে আমি মা সরস্বতীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওং হংসবাহনায় নমঃ এই মন্ত্র সহযোগে মায়ের হংসবাহনের উদ্দেশ্যে আমি শ্বেতচন্দন সহযোগে একটি ফুল নিবেদন করে দিচ্ছি। মা সরস্বতীর আসনে রাখা দোয়াতের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম এবং মা সরস্বতীর কাছে যে বই খাতা পেন রেখেছি সেখানেও আমি ফুল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে সরস্বতী পুজোতে পলাশ ফুল লাগে। পলাশ ফুল ছাড়া মা সরস্বতীর পুজো অসম্পূর্ণ। তবে আমি যখন এই ভিডিওটা শ্যুট করেছি তখনও বাজারে পলাশ ফুল পাওয়া যায়নি, তাই ইচ্ছে থাকা সত্ত্বেও আমি মাকে আজকের পুজোতে পলাশ ফুল নিবেদন করতে পারলাম না। তবে সরস্বতী পুজোর দিন তোমরা অবশ্যই মাকে পলাশ ফুল নিবেদন করো। অন্তত একটা পলাশ ফুল হলেও তোমরা নিজের হাতে মায়ের চরণে সেটা নিবেদন করবে। দেখো বন্ধুরা, এখানে আমি মা সরস্বতীকে নিবেদন করার জন্য মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে একটা পান পাতা নিয়েছি, পান পাতায় শ্বেতচন্দনের ফোঁটা লাগানো আছে। পান পাতার ওপর আমি রেখেছি একটা গোটা সুপারি, একটা কাঁচা হলুদ, তোমরা চাইলে হলুদের গাঁটও নিতে পারো, একটি 1 টাকার কয়েন, সামান্য আতপ চাল। ফুল সহযোগে এই সব কিছু আমি মা সরস্বতীকে নিবেদন করে দেব। পুজোর পর এই মঙ্গল সামগ্রী নিয়ে কি করব এবং পুজোর বিভিন্ন পর্যায়ে যে সমস্ত অন্যান্য জিনিসগুলি ব্যবহার করা হয়েছে সেগুলি নিয়েই বা পুজোর পরে কি করা হবে সেই সমস্ত কিছু আমি দধিকর্মার পুজোবিধির ভিডিওতে শেয়ার করে নেব। সো স্টে টিউনড বন্ধুরা। মা সরস্বতীর পুজো হয়ে যাওয়ার পর শ্রী লক্ষ্মীনারায়ণের পুজো করে নিতে হয়। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিয়ে প্রথমেই আমি এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নামাহা এই মন্ত্র বলে এই ফুল এবং তুলসী পাতা নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নামাহা এই মন্ত্র বলে লাল চন্দন সহযোগে একটি ফুল আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি।
এবার আমি ভোগ নিবেদন করব। ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে এখানে 5টি নৈবেদ্য বানানো আছে। ফুল সহযোগে এই 5টি নৈবেদ্য আমি প্রথমেই পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। মা সরস্বতীকে নিবেদন করার জন্য আমি এখানে সাদা মিষ্টি নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি মাকে এগুলি নিবেদন করে দেব। সরস্বতী পুজোর দিন তোমরা মাকে সাদা অথবা হলুদ রঙের মিষ্টি নিবেদন করার চেষ্টা করো। মা সরস্বতীর জন্য আমি এখানে চিড়ে এবং সাদা বাতাসা নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি মাকে এগুলি নিবেদন করে দেব। মা সরস্বতীকে নিবেদন করার জন্য এখানে আমি কিছু গোটা ফল নিয়ে নিয়েছি। আমি নিয়েছি কলা, নারকেল, শাকালু, কুল এবং সবেদা। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন তোমরা মাকে যে ফলের নৈবেদ্য নিবেদন করবে তাতে অন্যান্য ফলের সঙ্গে কলা, নারকেল, কুল এবং সবেদা রাখার চেষ্টা করো। আর গোটা ফলের সঙ্গে তোমরা কুচনো ফলের নৈবেদ্য মাকে নিবেদন করতে পারো। সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর উদ্দেশ্যে জোড়া শিম, জোড়া মটরশুঁটি নিবেদন করারও রীতি আছে। জোড়া শিম আমি আজকে জোগাড় করতে পারিনি, তবে জোড়া মটরশুঁটি পেয়েছি। জোড়া মটরশুঁটি আমি মাকে নিবেদন করে দেব। ফুল সহযোগে আমি মাকে ফলের নৈবেদ্য এবং জোড়া মটরশুঁটি নিবেদন করে দিচ্ছি। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যেও আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করে দিলাম। মা সরস্বতীর উদ্দেশ্যেও আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যেও আমি পানীয় জল নিবেদন করে দিলাম। গোটা এলাচ এবং গোটা লবঙ্গ সহযোগে একটি পান আমি মা সরস্বতীকে মুখশুদ্ধিরূপে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, অধিকাংশ বাঙালি বাড়িতেই সরস্বতী পুজোর দিন মা সরস্বতীকে খিচুড়ি ভোগ নিবেদন করা হয় অথবা লুচি সুজির ভোগ নিবেদন করারও রীতি আছে। তবে তোমরা যদি এই সব কিছুর সঙ্গে মাকে পায়েসের ভোগ নিবেদন করো, তাহলে পায়েসে সামান্য জাফরান দিয়ে সেই পায়েস তোমরা মাকে নিবেদন করার চেষ্টা করো। এবার আমি মাকে আরতি করে নেব। আমি ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর, দক্ষিণাবর্ত শঙ্খ, বস্ত্র এবং পুষ্প সহযোগে মা সরস্বতীকে আরতি করব।
এরপর মা সরস্বতীর পাঁচালী এবং অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে। মা সরস্বতীর পাঁচালী এবং অষ্টোত্তর শতনামের বই তোমরা দশকর্মার দোকানেই পেয়ে যাবে। বন্ধুরা, কিছুদিন আগে আমি সরস্বতী পুজোর উপকরণ সামগ্রী বা ফর্দমালার ওপর যে ভিডিওটা শেয়ার করেছিলাম, সেখানে আমি মা সরস্বতীর দুটো স্তোত্র শেয়ার করেছিলাম। সেই স্তোত্রগুলিও তোমরা এই সময় পড়ে নিতে পারো। সব শেষে আমি মা সরস্বতীর উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় maa Saraswati, জয় maa Saraswati, জয় maa Saraswati.
তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আসন্ন বসন্ত পঞ্চমীর দিন আমরা বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই সহজ ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মা সরস্বতীর পুজো করে নিতে পারি। সরস্বতী পুজোর ফর্দমালা বা পূজার উপকরণ সামগ্রী নিয়ে ভিডিও আমি আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন লাগলো আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি প্রথমবার তোমরা এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাইকে সরস্বতী পুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। মা সরস্বতীর আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় maa Saraswati.